বাংলাদেশি অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি সোশ্যাল মিডিয়ায় এখন কিছু ছবি পোস্ট করলেন, আর সেই ছবি দেখে খেপে গেলেন ডিপজল সাহেব। ডিপজল বলছেন, এই মেয়েটা বাজে, অভিনয়ের নামে উল্টোপাল্টা জামা কাপড় পরে, তরুণ সমাজকে নষ্ট করছে। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এই বক্তব্য শুনে অনেকেই বলছেন, ডিপজল নিজে জীবনে কত সিনেমায় নারীকে অপমান করে সংলাপ বললেন, এখন উনি কিভাবে উপদেশ দেন? আবার অন্যদিকে অনেকে বলছেন, না, ডিপজল সঠিক বলেছেন, অভিনেত্রীদের উচিত নিজেদের ইমেজ ঠিক রাখা, অভিনয় আর অশ্লীলতা এক নয়। হিমির পক্ষের অনেকে বলছে, এই ছবিগুলো তো স্পেপ স্টাইলিশ ফটোশ্যুট, বাজে বলার কি আছে? তবে প্রশ্ন হচ্ছে, ডিপজলের মন্তব্য কি শুধুই অভিভাবক সুলভ, নাকি এটা এক ধরনের পাবলিসিটি স্টান্ট? অভিনেত্রীরা কি আজও সমাজে স্বাধীনতাভাবে চলাফেরা করতে পারবে না? এই নিয়ে বিতর্ক তুঙ্গে। হিমির পক্ষ নেবেন না ডিপজলের? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।